জাদুর দুই সোনার বাড়ি। শীতলপুর গ্রামে বাস করত দুই বোন, শিল্পী ও শিলা। তাদের জীবন ছিল কষ্টে ভরা। ছোটবেলাতেই তাদের বাবা মারা গিয়েছিলেন, আর সেই সঙ্গে রেখে গিয়েছিলেন অনেক ঋণ। গ্রামের জমিদার সেই ঋণের কারণে তাদের পুরনো বাড়িটি কেড়ে নিয়েছিল। ফলে তাদের আর মাথা গোঁজার ঠাঁই রইল না। দুই বোন অন্যের বাড়িতে কাজ করে কোনোভাবে দিন পার করত। খুব অল্প মজুরি পেত, আর গ্রামের মানুষদের কাছ থেকে তারা সব সময় অবহেলা আর নির্যাতনের শিকার হতো। একদিন শিল্পী আর শিলা এক বাড়িতে কাজ করছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্টে লিখে যাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এই মেয়ে, ভালো করে বাসন মাজতে পারো না? সব জায়গায় দাগ রেখে দিয়েছো। আমি ঠিক করে মেজেছি বড় মা, আরেকবার ধুয়ে দিচ্ছি। তোমাদের মতো গরিবদের দিয়ে কাজ করালে এটাই হয়। যাও, যা বললাম করো। ঠিকঠাক মতো একটা কাজ করতে পারবে না, আবার টাকার বেলা একদম কড়ায় গন্ডায় সব টাকা বুঝে নেবে। যত সব আপদ। শিল্পী আর শিলা কিছু বলল না, শুধু চুপচাপ কাজ করে গেল। তাদের কোনো সম্মান ছিল না, শুধু কষ্ট আর বঞ্চনা ছাড়া। একদিন কাজ থেকে ফেরার পথে তারা জমিদারের পুরনো বাড়িটার সামনে দাঁড়িয়ে পড়ল। দেখো দিদি, এটাই আমাদের বাড়ি ছিল, এখন অন্য লোকেরা এখানে থাকে। হ্যাঁ, বাবা থাকলে এমনটা হতে দিতেন না। কত ভালো ছিল আমাদের জীবন। তারা দুজন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তখনই একটা ঝলমলে আলো তাদের সামনে ফুটে উঠল। একটা সুন্দর পরী হাওয়ায় ভেসে এসে তাদের সামনে দাঁড়ালো। তার গায়ে ছিল সোনার রঙের পোশাক আর হাতে ছিল একটা জাদুর ছড়ি। পরীকে দেখে ওরা দুই বোন তো অবাক হয়ে গেল। ওরা কি স্বপ্ন দেখছে না সত্যি, ওরা বুঝে উঠতে পারছিল না। অন্যদিকে ওদেরকে দেখে পরী বলতে শুরু করলো, শিল্পী, শিলা, তোমাদের কষ্ট আমি অনেক দিন ধরে দেখছি। তোমরা এত কষ্ট পাও কেন? তুমি কে? আর আমাদের কষ্টের কথা তুমি জানো কিভাবে? আমি এক জাদুর পরী। তোমাদের বাবা যখন মারা যান তখন থেকেই আমি তোমাদের দেখছি। তোমাদের দুঃখের দিন শেষ হোক, আমি যে শুধু এটাই চাই। কিন্তু আমাদের জন্য কিছু করার কেউ নেই, জানো, আমাদের মাথা গোঁজার জায়গাটুকুও নেই। তাহলে আমাদের দুঃখের দিন কিভাবে শেষ হবে? এই পৃথিবীতে আমাদের মতো দুঃখী আর একজনও নেই। আমাদের দুঃখের জীবন কখনো শেষ হবে না, কখনো না।
তখন পরী ওদেরকে অবাক করে দিয়ে জাদুর ছড়ি ঘোরাতে শুরু করলো, আর মুহূর্তের মধ্যেই এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু হলো। ঝড়ের মতো বাতাস বয়ে গেল আর মাটি কেঁপে উঠল। হঠাৎ দুই বোনের সামনে গড়ে উঠল দুটি বিশাল সোনার বাড়ি। বাড়িগুলোর দরজা জানালা থেকে শুরু করে সিঁড়ি পর্যন্ত ঝলমল করছিল সোনার আলোয়। আর এসব দেখে শিলা মুখে হাত চাপা দিয়ে বলতে লাগলো, এটা কি সত্যি? আমি এসব কি দেখছি? এটা কি সত্যি না স্বপ্ন? আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো এখন পর্যন্ত, তোমাদের পুরো নাম কমেন্টে লিখে যাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। হ্যাঁ, এটা সত্যি, এগুলো তোমাদের নিজের বাড়ি। এখন থেকে তোমাদের আর কারো কাছে হাত পাততে হবে না। আমরা কি এখানে থাকতে পারবো? কেউ কি আমাদের আবার তাড়িয়ে দেবে না? না, এটা জাদুর বাড়ি, কেউ এগুলো কেড়ে নিতে পারবে না। শুধু একটা শর্ত আছে, তোমাদের কখনো লোভী বা অহংকারী হওয়া যাবে না, বুঝলে তো? যদি কখনো নিজেদের বড় ভাবো, তাহলে এই বাড়িগুলো হারিয়ে যাবে। দুই বোন প্রতিজ্ঞা করলো যে তারা কখনো অহংকার করবে না আর সব সময় সৎ পথে চলবে। তাদের জীবন বদলে গেল। পরীর আশীর্বাদে তাদের জীবন একদমই বদলে গেছে। এখন আর তাদের কারো বাড়িতে কাজ করতে যেতে হয় না। তারা গ্রামের দরিদ্রদের সাহায্য করতে লাগে। গ্রামের লোকেরা প্রথমে তাদের নতুন বাড়িগুলো দেখে অবাক হয়ে গিয়েছিল।
এত বড় সোনার বাড়ি, এটা কি করে সম্ভব? এরা তো গরিব ছিল, এত ধনী হয়ে গেল কিভাবে?
অনেকে অনেক হিংসে করতে শুরু করে। জমিদারও জানতে পেরে রেগে গর্জে ওঠে।
ওদের কিভাবে এত কিছু হলো? নিশ্চয়ই ওরা চুরি করেছে।
সে কিছু লোক পাঠালো বাড়িগুলো দখল করতে, আর যেই না তারা বাড়ির দিকে এগোলো, অমনি তারা এক ধাক্কায় দূরে ছিটকে পড়ল।
এটা কি হলো?
তখনই হাসতে হাসতে পরী সেখানে আবির্ভূত হলো। এই বাড়িগুলো লোভীদের জন্য নয়, এরা ওদের ভালো কাজের পুরস্কার। জমিদার তখন বুঝতে পারল যে তার অন্যায় কাজের জন্য সে নিজেই শাস্তি পাচ্ছে। এদিকে শিল্পী আর শিলা শুধু নিজেদের সুখেই থাকেনি, তারা গ্রামের দরিদ্রদের জন্য খাবার ও আশ্রয়ের ব্যবস্থা করলো। একদিন পরী আবার এলো আর এসে ওদের দুই বোনের সঙ্গে কথা বলতে শুরু করলো।
তোমরা কথা রেখেছ, সৎ থেকেছ, তাই আমি তোমাদের আরেকটা আশীর্বাদ দিচ্ছি। কি আশীর্বাদ পরী? আপনি তো আমাদেরকে এমনিতেই অনেক দিয়েছেন, আমাদের জীবন বদলে দিয়েছেন। এখন আমরা গরিব দুঃখীদেরও সাহায্য করতে পারি। আমাদের আর কত আশীর্বাদ দেবেন পরী? আপনি নিজেই আমাদের জন্য আশীর্বাদ। <laughs> তোমরা অনেক অনেক ভালো, তাই তোমাদেরকে আমি আশীর্বাদ দিচ্ছি। তোমাদের এই জাদুর বাড়িগুলো চিরকাল থাকবে, আর এখানে যারা ভালো কাজ করবে তারাও আশ্রয় পাবে। তোমরা যাকে ইচ্ছা তাকে আশ্রয় দিতে পারবে। তখন শিল্পী ও শিলা কৃতজ্ঞ চিত্রে পরীর পায়ে হাত রাখলো আর পরীকে ধন্যবাদ জানালো। গ্রামের মানুষেরাও ধীরে ধীরে বদলে যেতে লাগলো। আগে যারা ওদেরকে অবহেলা করত তারাই এখন ওদের দুই বোনকে শ্রদ্ধা ভরে দেখতে লাগলো। কেননা গ্রামে অনেক অনেক ধনী ব্যক্তি থাকলেও গ্রামের অসহায় দুঃখী মানুষদের জন্য একমাত্র ওরা দুই বোনই ভেবেছে। অনেক সম্পদ কিংবা ধনী হয়ে যাওয়ার পরও ওরা একদমই পাল্টে যায়নি। তখন থেকে গ্রামের মানুষদের অনেক আদরের হয়ে ওঠে ওরা। সত্যি, লোভ আর অহংকার কখনো মানুষকে সুখ এনে দিতে পারে না, কিন্তু সততা, ভালোবাসা আর পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না। বন্ধুরা, তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে ঝটপট লিখে ফেলো। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দাও। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.